হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করব। অনেকেই তো আছো মাছ মাংস খেতে পছন্দ করো না, বা অনেকেই আছো ভেজিটেরিয়ান, তো তাদের কথা মাথায় রেখে আজকে একটা সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি শেয়ার করব। আশা করব ভালো লাগবে। তো এর জন্য আমি কিভাবে পনিরটা তৈরি করেছি সবাই পরপর দেখতে থাকো। আমি এখানে 200 গ্রামের মতন পনির নিয়ে নিয়েছিলাম, আর পনিরটাকে আমি কিউব করে কেটে নেব। পনিরগুলোকে একটু বড় সাইজের কিউব করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে পনিরগুলোকে ট্রায়াঙ্গেল করেও কাটতে পারো। সব পনিরগুলো একইভাবে কেটে একটা জায়গায় রেখে দেবো। এরপর পনিরের জন্য আলু নিয়ে নিয়েছিলাম, একটু বড় সাইজের ডুমো করে কেটে নিয়েছিলাম। মিক্সার জারের মধ্যে আদা আধ ইঞ্চির মতন নিয়ে নেব। আদাগুলোকে একটু ঝিরি করে কেটে নিয়েছিলাম। তার সাথে 1 চামচের মতন গোটা জিরে নিয়ে নিয়েছিলাম। আর কালো বা গোটা গোলমরিচ নিয়ে নেব 10 থেকে 12টা। তার সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নেব কয়েকটা। একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। আর এই রান্নাতে অন্য একটা মশলা দেবো, যেটা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর লাগবে। এখন তো বাজারে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, তো ধনে পাতা এই তরকারি রেসিপিটা দিলে খেতে কিন্তু আরও দ্বিগুণ সুন্দর লাগবে। এরপর ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। একটু ছোটো করে কেটে নিয়েছিলাম। ঢাকা আটকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এই পনির রান্নাতে আমি কিন্তু পুরোটা সর্ষের তেলে করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিউব করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো মিডিয়াম ফ্লেমেই ভেজে নেবো। হাই ফ্লেমে ভাজলে পনিরগুলো ভালো করে ভাজা হয়ে যাবে না, আর কালারটা এমন চেঞ্জ হয়ে যাবে আর পনিরগুলো শক্ত হয়ে যাবে। তো পনিরগুলো ভাজার সময় মিডিয়াম ফ্লেমেই কিন্তু গ্যাসের ফ্লেমটা রাখবেন। হালকা উল্টে পাল্টে দু সাইডে পনিরগুলোকে ভেজে নেব।
অনেকেই আছো পনির ভাজা পছন্দ করো না বা অনেকেই ভেজে পনির রান্না করো না, তো তারা কিন্তু পনিরটা স্কিপ করে যেতে পারো, মানে ভাজাটা বন্ধ করতে পারো। এইভাবে উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নেব। যখন দেখব পনিরটা হালকা ভাজা হয়ে গেছে তখন পনিরটাকে তুলে নেব। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষে তেলে করলে কিন্তু খেতে ভালো লাগবে, তো তোমরা চেষ্টা করবে এই রান্নাটা সর্ষে তেলেই করতে। পনিরগুলো যখন দেখতেই পাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে তখন সব পনিরগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেবো। এই রান্নাতে কিন্তু আমি বেশি মশলা ব্যবহার করব না, যে মশলাগুলো বেটেছিলাম সেই মশলা দিয়ে পুরো রান্নাটা করে নেব, আর এক্সট্রা কোনো রকম মশলা ইউজ করব না। ভাজা পনিরগুলো সব তুলে নিয়েছিলাম, ওই তেলের মধ্যে একে একে সবগুলো দিয়ে দেবো। অল্প কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা হাতে করে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। ফোড়ন থেকে যখন হালকা একটা মিষ্টি গন্ধ বেরাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলোকে দেওয়ার পর ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজতে দেবো। আলুগুলো এখন ভাজা হয়ে আসবে তখন উল্টে পাল্টে দেবো, যাতে উল্টো দিকটা আলুগুলো ভালো করে ভাজা হয়ে যায়। যতক্ষণ না আলুগুলো লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ আমি কনস্ট্যান্ট নাড়াচাড়া করব। আর তার মধ্যে আগে থেকে আমি কড়াইশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তো কড়াইশুঁটিটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে যে বেটে রেখেছিলাম মশলাটা আছে সেই মশলাটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। আর আমার মতন কার কার বাড়িতে এই রকম পনির রান্না করো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমার রান্নাঘরে অনেক কিন্তু পনির রেসিপি বা Veg recipe আছে, যাদের Veg recipe দরকার পড়বে তারা কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, তাহলে তোমরা কিন্তু ভালো ভালো সহজ সহজ Veg recipe দেওয়া আছে, তো তোমরা একটু চেক করে দেখতে পারো। বাটা মশলা দেওয়ার পর সব মশলাগুলোর সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। সামান্য কিছুটা হলুদ দেবো কালারের জন্য, আর এরপর এর মধ্যে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে অ্যাড করো, কেননা আগে আমি কিন্তু গোলমরিচ দিয়েছিলাম। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়েছিলাম। যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য একটুখানি মিষ্টি দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আর মশলার বাটি ধুয়ে রাখা জলটা এর মধ্যে দিয়ে দেবো। এই তরকারিটা বেশি ঝোল হবে না বলে আমি কিন্তু অল্প করে জল দেবো, যাতে আলু আর পনিরগুলো ভালো করে সেদ্ধ হয়। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিটের মতন হতে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতেই সহজ পদ্ধতিতে পনিরের রেসিপিটা তৈরি করে দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর কে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। নতুন যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়া, তাহলে চট করে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। এরপর পনিরগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেবো। নতুন আর পুরনো বন্ধুদেরকে বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের এতটা সাপোর্ট করার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। সার্ভ করুন গরম ভাত, লুচি, পরোটা, খেতে কিন্তু সত্যি কথা অসাধারণ লাগে। আর এই রকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা।